আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেক দিন পর আপনাদের সামনে নতুন একটা টপিক নিয়ে আসলাম, সেটা হলো ডেল্টা নয় হাজার এক যে সার্কিটটা আছে, এই সার্কিটটা পাঠাইছে মুন্সিগঞ্জ থেকে বাবু ভাই। তো এর আগেও বাবু ভাই আমার কাছে বেশ কিছু কাজ দিছিল। তো এই সার্কিটটা পাঠাইছে, এটার মধ্যে মূলত প্রবলেমটা ছিল যে সার্কিটটা আমি কমপ্লিট করছি শুধু আপনাদেরকে দেখানোর জন্য যে ভবিষ্যতে আপনাদের যদি এরকম কোনো প্রবলেম প্রবলেমে আপনারা পড়েন তাহলে দ্রুত গতিতে সমাধান করতে পারবেন। এখানে দেখেন এই সার্কিটটার মধ্যে বাবু ভাই নিজেই বলছে আমারে যে ভাই ভিতরে যতগুলা গুড়া ট্রানজিস্টার আছে, আইসি, এগুলো সবগুলাই চেঞ্জ করছে, সবগুলাই, কিন্তু ওই প্রবলেমটা সলভ করতে পারে নাই। যাই হোক, পরে আমার নক দিছে, পরে আমি বলছি ঠিক আছে পাঠাই দিন। শুধু এই সার্কিটটাই উনি পাঠাইছে আমার কাছে। এটার মধ্যে কিন্তু সবগুলো ট্রানজিস্টারই ভালো আছে, কোনোটাও কাটে নাই। তো এর মধ্যে মূলত প্রবলেম ছিল, যদি আপনার যেমন আমি বুঝাইতেছি যে এই পাশের যে সার্কিটটা আছে এটার মধ্যে যে আমরা এখানে যে সতেরো ভোল্টটা ইউজ করি, যে ট্রান্সফরমার থেকে যে সতেরো ভোল্টটা বেরোইছে, একটু দেখাই আপনাদেরকে। দেখ বোর্ডটা আমি বসায় নিলাম এই জায়গায়। দেখেন দুইটা বোর্ড কিন্তু দুই রকম, এই যে এটা হলো একরকম আর ওইটা হলো আরেক রকম। তো এই সেটের মধ্যে আমি বোর্ডটা লাগিয়ে কমপ্লিট করছি, একটু রিল্যাক্সে কাজ করছি তো, মানে একটু একটু করে, এই জন্য তখন দেখাইতে পারি নাই যে প্রবলেমটা কী ছিল, আমি বলে দিতেছি আপনাদেরকে। সেটা হলো এই যে ট্রান্সফরমার থেকে কিন্তু সতেরো জিরো সতেরো ভোল্টেজ বেরোইছে। এই যে মাঝখানেরটা হলো গ্রাউন্ড সতেরো সতেরো এই পাশে, আর দুইটা তো হলো থার্মিস্টারের লাইন। যাই হোক, তে এই সতেরো ভোল্টটা যখন এখানে ঢোকানো হয়, এই যে সতেরো ভোল্টটা যখন এখানে ঢোকাইবেন এই বোর্ডের মধ্যে, তখন আপনার সিরিজটা জ্বলে যাব, মানে সিরিজ লাইটটা জ্বলে থাকবো। আবার এ পাশেরটা খুলে দেবেন, এই পাশ রানিং চলবো সেট, কোনো সমস্যা করবো না, ঠিক আছে। আবার এ পাশেরটা খুলে দেবেন, ওই পাশ চলবো। এরকম প্রবলেম এর আগেও আমি কয়েকটা সেটে পাইছি, যাই হোক ওটা নিয়ে ভিডিও করা হয় নাই। তো মূলত প্রবলেম হলো, আপনি তো বলবেন যে ঠিক আছে এই পাশের সতেরো ভোল্ট ছেড়ে দিলে ওই বোর্ড চলতেছে, আবার ওই পাশেরটা ছেড়ে দিলে এই বোর্ড চলতেছে, তাহলে তো বোর্ড ঠিক আছে, বোর্ডে কোনো প্রবলেম নাই। এটাই কিন্তু একটা ধারণা আসে।
কিন্তু প্রবলেমটা এমন একটা ক্রিটিক্যাল একটা প্রবলেম, যার কারণে এই প্রবলেমের কারণে কিন্তু অনেকে কিন্তু বোর্ডও বাদ দিয়ে দিছে, যে সার্কিটই বাদ দিয়ে দিছে। অনেকে আছে এরকম যে সার্কিটই বাদ দিয়ে দিছে যে এই প্রবলেমটার কারণে, যে এই সতেরো ভোল্টটা ঢুকাইলেই আপনার সিরিজ লাইটটা জ্বলে যায়, বা কোনো সময় সিরিজ জ্বলবো না, যখন আপনি লোড দিবেন দেখবেন প্রচুর পরিমাণে সাইড গরম হয়ে যাব, যে সাইডটা সমস্যা ওই সাইডটা প্রচুর পরিমাণে গরম হবে, ঠিক আছে। তো এ ধরনের প্রবলেমগুলো করে আর কি। তো এটার এটার প্রবলেম আমি পাইছি, এটার মধ্যে প্রবলেম পাইছি আপনার এই যে এই যে এই যে সাইডটা, এই যে নেগেটিভ সাইড, এটা কিন্তু নেগেটিভ সাইড, ঠিক আছে। আর এটা হলো স্পিকারের আউটপুট সাইড, এখানে কিন্তু সাইড কিন্তু দুইটা ভাগ করা, দেখছেন? এটা হলো নেগেটিভ সাইড, এটা হলো স্পিকারের যে আউটপুট সাইড আর কি। তো এই নেগেটিভ সাইডের যে মেন যে ড্রাইভার যে দুইটা ট্রানজিস্টার আছে, যেখানে যে ড্রাইভার দুইটা ট্রানজিস্টার আছে, এই দুইটা ট্রানজিস্টার মাপে কিন্তু ভালো দেখায়, যখনই ওর ভিতরে ভোল্টেজটা বেস ভোল্টেজ ঢুকে তখন ও ডাইরেক্ট শর্ট হয়ে যায়। শর্ট হয়ে এই যেটা কিন্তু নেগেটিভের লাইন, এটা কিন্তু নেগেটিভই কিন্তু এখান থেকে আউট হয়েছে। এই যে এই যে নেগেটিভের পিন, স্পিকার যে নেগেটিভ আউট হয়, আমরা যে যেখানে স্পিকারের যে নেগেটিভ যেটা লাগাই আর কি, এটা কিন্তু ট্রানজিস্টার থেকে আউট হয়েছে। এটাতে ডাইরেক্ট ভোল্টেজ ঢুকে যায়, ভোল্টেজ ঢুকে গেলে এই সতেরো ভোল্টেজে শর্ট হয়ে যায়। এখানে শর্ট হইলে তখন ওই যে সিরিজটা হালকা করে জ্বলে যাবো, আস্তে করে সিরিজ জ্বলে উঠবো, একসাথে যে ফুল জ্বলবো তা না, হালকা করে মোটামুটি ষাট পঁয়ষট্টি ওয়াটের মতন সিরিজ জ্বলে থাকবো। এদিকে যদি আপনি সব কিছু খুইলে পাল্টাইয়া সব কিছু ওই করে ফেলান, তারপরেও কোনো লাভ নাই, ওটা সমাধান হবে না। এটা ট্রান্সফার থেকেই আবার ট্রান্সফার খুলে মাপবেন, ভালো দেখাইতেছে, তখন তো আপনার একটা ধারণা আসবে যে আসলে ট্রান্সফার ভালো আছে, তাহলে প্রবলেমটা করে কোথা থেকে, মানে ঘাটতে ঘাটতে একবারে শেষ, রোগ রোগ পাইতেছেন না খুঁজে। যখনই এই ট্রান্সফারটা এমনভাবে লিকেজ হয় যে যখনই বেস ভোল্টেজটা এদিক দিয়ে ঢুকে, ঢোকার পরে ডাইরেক্ট এই যে পজিটিভ ভোল্টেজটা আছে, এই ভোল্টেজটা এখান থেকে আউট হয়ে নেগেটিভের সাথে শর্ট হয়ে যায়, ঠিক আছে। তো সেই জন্য এই প্রবলেমটা করে। তো আমরা একটু লাইন দিয়ে দেখি বোর্ডটা আসলে হইলো কি না। ওদিন কাজ করে রেখে দিছিলাম, আমার কাছে সেটও ছিল না, পরে সেটটা আসছে, আসার পরে আমি অবশ্য চেক দিছি, তারপর আপনাদেরকে একটু দেখাই যে আসলে প্রবলেমটা করতেছে কোথা থেকে। তার একটা সুইটে গেছে। সাজিদুল, তারটা ঢোকাই দাও তো অনে।
এগুলা সেটের মধ্যে আসলে কিছু কিছু সময় এমন এমন রোগ দেখা দেয়, মানে মানুষের দেহের মতন নতুন নতুন রোগ আবিষ্কার হয় আর কি। ওগুলা খুঁজে বের করতে একটু সময়ের দরকার হয়, সময় লাগে। যাই হোক, আমি সবগুলা লাইনই মোটামুটি দিয়ে নিছি। হ্যাঁ, এটার মধ্যেও সব লাগানো আছে, একটু লাইন দিয়ে দেখি। প্রথমে আমি সিরিজে দিয়ে দেই। এই যে এই যে দুই পাশ চলে গেছে, ওইটা আগে গেছে, এই পাশটা একটু পরে গেছে, তার মানে দুইটা বোর্ড কিন্তু দুই ক্যাটাগরির, যার কারণে এ দেখেন সিরিজ কিন্তু নাই, জিরো। এটাই আমার সিরিজের লাইট, সিরিজ কিন্তু একদম জিরো আছে এখন, তার মানে প্রবলেমটা সলভ হয়ে গেছে। আমি কিন্তু এখানে আর কিছুই করি নাই, মানে যে ট্রানজিস্টার সেগুলো হ্যাঁ এগুলো মাপছি ঠিক আছে, পরে আর কি দুইটা ট্রানজিস্টার চেঞ্জ করে দিছি, বাস ওই প্রবলেমটা আর নাই, যে চলতেছে এখন। আমি একটু বন্ধ করে আবার দেখাই আপনাদেরকে। এই যে চলে গেছে। ওইটা আগেও আগেও কিন্তু সেট রানিং হইতো, মানে সিগন্যাল যে ধরে থাকতো তা কিন্তু না, সেট আগেও রানিং হইতো, জাস্ট খালি এই সতেরো ভোল্টটা ঢুকাইলেই সিরিজ চলে যেত। আবার এই পাশ খুলে দিলে এই পাশ চলে, এই পাশ খুলে দিলে ওই পাশ চলে, মানে এরকম একটা প্রবলেম করতো আর কি। তো এখন বোর্ডটা কমপ্লিট আছে, এটার এখন শুধু পাঠা দিতে হবে, এটার জন্য অপেক্ষা আর কি। তো ঠিক আছে বন্ধুরা, আর অনেক দিন ধরে ভিডিও দিতে পারি নাই বা দেই নাই, সময় হয় না। মাঝখানে কিছুদিন আমরা সবাই জানি যে নেট বন্ধ ছিল, তার কারণেও মানে ওইরকম একটা ই হয়ে ওঠে নাই। এখনও অনেক অনেক এলাকায় নেট আছে, চলে না, চলে তো চলে না, মানে ওই যে কি একটা ব্যাপারে তো সবাই যে জানি। যাই হোক, ওটা রাজনীতিকের বিষয়, ওটা আমরা এখানে আলোচনা করতে চাই না। মানে কেউ দখলে আছে, কেউ পলায় আছে, এই নানান ধরনের ই নিয়ে আর কি নেট বন্ধ থাকে, ঠিক মতো দেয় না, নানান ধরনের ঝামেলা আর কি। তো ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।